বৃহস্পতিবার দুটি পৃথক ঘটনায় কাশীপুরে এক কিশোরী ও এক যুবকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, ওই দিন রঘুনাথী জঙ্গলে কয়েকজন ব্যক্তি এক কিশোরীর পচা গলা ঝুলন্ত দেহ দেখতে পায়। তারা পুলিশে খবর দেয়। খবর পেয়ে কাশীপুর থানার পুলিশ জঙ্গলে গিয়ে দেহটি উদ্ধার করে নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম পুরানি হাসদা, বয়স উনিশ। পাশাপাশি ওই দিন মণিহারা গ্রাম পঞ্চায়েত এলাকায় তুলদেরিয়া গ্রামে এক যুবকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সমাপ্ত প্রসাদ মাহাতো, বয়স পঁচিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সমাপ্ত বেশ কয়েকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল। ওই দিন বাড়িতে থাকার সময় বাড়ির পিছনে একটি গাছে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। পরিবারের সদস্যরা তাকে দেখতে পেয়ে উদ্ধার করে দ্রুত কাশীপুর কল্লোলী ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, দুটি ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। দুটি ঘটনায় মৃত্যুর আসল কারণ জানতে শুক্রবার দেহ দুটি ময়না তদন্তের জন্য পুরুলিয়া পাঠানো হয়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।